বাবা।
জি।
বাবা।
হ্যাঁ।
বেটা কম নেই।
হুম।
এই শান্তি একটু ভাবির খাই দে, ঝামেলা ঘুষ।
এই প্রমাণ কিন্তু রাখিয়ে দিলাম, এই যে খাওয়াই দিল, পরে কইবে যে খাওয়াই নাই, খাওয়াইবে না।
আমি তো আমি তো কার্টুন।
ও দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দাঁড়ান দাঁড়ান না।
দাঁড়ান কেমন আমি?
খাইয়েই তো লাইলি।
আগে ছোটটার না দিয়ে আগে বুড়োটার দে।
না, এটা ফিরিংসের না।
হুম।
হয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা বাঙালির শ্রেষ্ঠ খাবার নিয়ে হাজির হলাম, যে খাবারটা ক্যান্সার প্রতিরোধ থেকে শুরু করে সব জিনিসের জন্য খুবই উপকারী একটা ফল। যে ফলটা আমরা সবাই সিজনালি খেয়ে থাকি, তো এই ফলটা বেশি বেশি করে খাওয়া উচিত। এটা বাতাবি লেবু। তা আমি একটু অন্যরকম করে খাই, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন দেখেন, অফ ক্যামেরা আমি বাতাবি লেবুটা ছিলে নিয়েছি। আর এখন এটা দিয়ে আমি যেটা তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, তার সঙ্গেই থাকেন। এটা ভালো করে ওই ছোলাগুলো ফেলে এটাকে আমি একেবারে ভিতর থেকে এটা বের করে নেব। বের করে নিয়ে তারপর এটাকে আমি দেখেন কি করি, সম্পূর্ণ এটা খুলে তারপর এটাকে থেকে ভিতর থেকে বের করে নেব। অবশেষে দেখেন তৈরি হয়ে গেল। এটা ছেলে ব্লেন্ডার করে তারপর কিন্তু এটাকে জুস বানানো হয়েছে। তো এই জুসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেক সময় খালি খালি খেতে ইচ্ছে করে না, তো এরকম জুস করে যদি খান একসাথে কিন্তু অনেকগুলো মানে খাওয়া যায় আর খুবই ভালো লাগে। এখানে দেওয়া হয়েছে কি একটু শুকনো মরিচ, এখানে কাঁচা মরিচও দিতে পারেন, আর একটু লবণ, এইটু দিয়েই শুধু আমি এটা ব্লেন্ডার করছি, আর কোনো কিছু দেওয়া নেই এখানে। তা প্রতিদিন রাত্রে এরকম এক গ্লাস খেতে কিন্তু ভালোই লাগে, তা খুবই মজাদার। আপনাদের যদি একটু টকের সমস্যা হয় তাহলে সামান্য একটু চিনি দিতে পারেন, আমার মনে হয় চিনিটা না দেওয়াই ভালো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কার কার এই জিনিসটা পছন্দ অবশ্যই জানাবেন। কেউ যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।